চলে গেল শবে বরাত। শবে বরাতের দিন কে কী করলেন? আচ্ছা যাই হোক, আমার হচ্ছে এটা মাংসটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করছি, এটা দিয়ে আমি ছোলার ডাল রান্না করছি, মজা করে গরুর মাংস রান্না করছি। আর এটা রাতের বেলার ব্লগ। এই হচ্ছে আমরা সেহরি খাচ্ছি পরবর্তী দিন শবে বরাতের রোজা রাখার জন্য, মানে চোদ্দো তারিখের রোজা রাখার জন্য সেহরি খাচ্ছি রাতের বেলা। যা রান্না করছি সেটা থেকেই আমি আর পরাণ সেহরি খেয়ে নিলাম। রাতের বেলায় আমি রান্না শুরু করে দিছি, কারণ পরবর্তী রাত্রে হচ্ছে প্রচুর নামাজ কালাম থাকে। ওই দিন দিনের বেলা যদি প্রচুর পরিশ্রম করা হয় তখন নামাজ কালামের জন্য আসলে শরীর খুব ক্লান্ত হয়ে যায়। যেহেতু শবে বরাতের দিন হালুয়া রুটি খাওয়াটাই মুখ্য বিষয় না, তারপরেও আমাদের ঐতিহ্য বলতে গেলে ছোটোবেলা থেকে দেখছি মা ফুপু খালাদের এগুলো করতে, তো সেই অনুযায়ী ভাবলাম যে কিছু টুকটাক করে ফেলি। সেহরি খাওয়ার পর আমি বসে বসে ডালের হালুয়া তৈরি করলাম ঘরের। ছোলার ডাল দুই ভাগে সিদ্ধ করে নিছি, একটা হচ্ছে আমি মাংসের মাথা থেকে দিয়ে রান্না করছি, আর একটা হচ্ছে আমি হালুয়া বানানোর জন্য। যেহেতু আমি ছোলার ডালের হালুয়া বানাই, অনেকে বুটের ডালের হালুয়া বানান, ডালের হালুয়া পরানোর খুব পছন্দের। আপনাদের ফ্যামিলির কার কোন হালুয়া বেশি পছন্দের বা আপনারা কোনটা করতে কমফোর্ট ফিল করেন? তো যাই হোক, এই যে আমার ডালের হালুয়া রেডি হয়ে গেছে। আমার ঘরে সবসময় ডেকোরেশনের কাজটা পরাণ করে, এই জন্য আমার একটা কুকিং চ্যানেল আছে যেটা আমি দুইজনের নামেই করছি। এটা মূলত কাপেল ব্লগিং করতে হবে এই হিসাবে না, আমি মূলত আমার সব সাফল্যে তাকে আর তার সকল সাফল্যে আমাকে, দুজন দুজনের কাজের ভিতর ইনভলভ হতে চাই। তো পরাণ চেরি ফল নিয়ে আসছিল, তার ধারণা ছিল ডালের হালুয়ার পরে দিলে খুব সুন্দর লাগবে, আসলেই দেখতে খুব সুন্দর লাগছে। আর প্রচুর ঘি দুধ যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকুর মধ্যে করার চেষ্টা করছি। আর এই যে আমার পরাণ খুব সুন্দর করে করে সাজায় রাখতেছে। আমি রুটি বানাচ্ছিলাম, এটা অবশ্য পরদিন রুটি বানাচ্ছিলাম, ডালটার পরে আমরা একটু হালকা ঘি ছিটে পরে আমরা এটা কিউব করছি। আর এই তো এইভাবে চলছে। কি করো
বাদামে জামা করি
বরাতের দিন রোজা থেকে এসব কোন ধরনের কথা?
খারাপ কি বেশি বাদাম কি আমার গার্লফ্রেন্ড আমি কইলে জিনিসটা খারাপ হইব।
তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে এসব করতে? এরপর পরদিন সকালে উঠে, মানে শুক্রবার সকালে উঠে আমি প্রথম হচ্ছে সুজির হালুয়া রেডি করে নিলাম। আচ্ছা, সুজি হালুয়ার এত সুন্দর কালারটার জন্য দুটো জিনিস, একটা হচ্ছে আমার গাছের গোলাপ ফুলের পাতার একটা নির্যাস, দ্বিতীয়টা হচ্ছে ফুড কালার। সামান্য আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন, বাট আমার সুজির হালুয়ার একদম সাদা সাদা ওই রঙটা আমার ভালো লাগে না। অনেকের কাছে ওইটাই ক্লাসি লাগে, ওইটাই মূলত ঐতিহ্য, বাট আমার কাছে একটু কালারফুল ভালো লাগে। এইটা হচ্ছে সুন্দর করে আমরা কিশমিশ দিয়ে সাজাচ্ছিলাম, যেহেতু উপরে ঘি ছিল, পরাণ হাতে ঘি মেখে সুন্দর করে কিউব কিউব করে নিছে। আর এরপর হচ্ছে আমি করলাম গাজরের হালুয়া। পরাণের এটা পছন্দ না, তারপরেও যেহেতু তার একদম সরাসরি হালুয়াটা পছন্দ না, তো আমি একটু জেলাটিনের মতো করে একটু আগার আগার পাউডার মিশিয়ে দুইটা, একটা গ্রেট করে একটা ব্লেন্ড করে দুটো মিক্স করে একটা সুন্দর জেলি কোয়ালিটির করছি গাজরে, এবং সেটা খেতে খুব টেস্ট হয়েছে। এরপর আমি একটু রুটি টুটি বানালাম। এরপর পরাণ নামাজে গেল, জুম্মার নামাজে। আর এটা হচ্ছে জুম্মার নামাজের সিন। আর এই দেখেন আমার বাগানটা কত সুন্দর না, আলহামদুলিল্লাহ। গোলাপ ফুলের দিয়ে আপনাদের শবে বরাতের শুভেচ্ছা।
আর এরপরে আটা মাখানো হচ্ছিল পরবর্তী রুটি টুটি বানানোর জন্য, প্রতিবেশীদের ঘর সহ কিছু রিলেটিভসের ঘরে পাঠানো, আর হচ্ছে নিজেরাও সারা রাত ইফতারের পর খাওয়া দাওয়ার জন্য।
দেখাইলাম বাদাম না করে গেলে
আর এটা লাগবো তো আমার।
জি, তোমার এটা বকা উচিত যে তোমার কাজের মধ্যে হাত ঢুকোচ্ছে।
মনটা চাই কিনতে আমাকে এই যত কষ্ট করে আমি বাদামটি ধুইলাম, এটা নিয়ে খাইয়া লাইলো। আমি এতক্ষণ ধরে এটি ধুইতাছি, একবার একটাও মুখ দিই নাই।
তুমি মুখে দাও।
না না, আমি তো নাইন সেভ করতে চাই না।
এটা নাইন সেভেন কি আছে?
কাজ
নাকি?
এটা কি দেখবা? এই যে গুস্ত।
হুম। ইফতারের ক্লিপে রাখা হয়নি। ইফতারের পর, ইফতারের আগে আগে জিহাদ আসছে, তারপর হচ্ছে আমি বাদামের হালুয়া বানানোর জন্য একটা প্রিপারেশন করছিলাম, কিন্তু বাদাম ছিলে উঠে পাইনি, তো জিহাদের সেই ডিউটিটা দিছি, তো তারা মনোযোগ দিয়ে তাদের কাজ কাম কমপ্লিট করতেছে। এখানে পড়ান আমার জন্য চা বানাতে। কি করতেছ?
আমি রুটি।
হুম, কি বলছো আরেকবার বলো, তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
Girlfriend.
She is naughty. বাদাম।
Yeah. Yes.
হুম, জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা শবে বরাতের ব্লগ, আর যারা নতুন তাদের জন্য welcome to Shahraanishah Duo Diary. আমি তানিশা আছি, প্রতিবারের মতোই ব্লগে ভয়েস ওভারটা আমারই, আমি সজীবন করে আসতেছি আমি যতদিন ধরে পেজটা চালাচ্ছি। তো এশার নামাজের পর হচ্ছে আমি একটু আমার ঘরের টুকটাক দেখাচ্ছিলাম আপনাদের সাথে। এই দিনও কি মনে করে ওয়াজ চলতেছিল পাশে, তো সেখানে ওয়াজ হচ্ছিল, ওয়াজের শব্দ আপনাদের একটু শোনালাম। ঘরে আগরবাতি জ্বালাতে কে কে পছন্দ করেন, কার কার আগরবাতির গন্ধ একদমই ভালো লাগে না, দুটোই কিন্তু জানাবেন। আমার আগরবাতির ঘ্রাণ খুবই সুন্দর লাগে, আমার মনে হয় আগরবাতির ঘ্রাণটা ঘরে একটা সুন্দর স্মেল দেয়, ঘরকে সকল ধরনের অপবিত্রতা, একটা রান্না বান্নার গন্ধ, একটা স্যাঁতসেঁতে গন্ধ, এগুলো থেকে দূরে রাখে। এই জন্যই ভালো লাগে স্পেশালি, এছাড়া কিছুই না। আমার রমজান মাসেও আগরবাতি জ্বালাতে খুব ভালো লাগে। তো এরপর নামাজ কালাম, আর তারপর এটা হচ্ছে মাঝরাতের ভিডিও, একদম মাঝরাত, যখন অলরেডি মসজিদে নামাজ কালাম শেষ, মানুষজন তখনও কবর জিয়ারত করতেছে। আমার বাসার পাশে কবরস্থান হওয়ার জন্য এত সুন্দর একটা দৃশ্য দেখতে সত্যিই ভালো লাগে। আর পিচিটা এখানে বসে হচ্ছে ওর দাদা বা কারো কবর হবে ক্লোজ কারো, তার কবরের থেকে মাটি নিয়ে আরেকজনের কবরে মারতেছে, এই চলতেছে এরকম। আমি চেষ্টা করছি সারা রাত জেগে নামাজ কমপ্লিট করার আর কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার। আমার মূলত শেয়ার করার অপশনটা কিছুটা এমন যে আমাকেও খারাপ না দেখাক, আর আমি এমনভাবে শেয়ার করি যেন শো অফ না লাগে। আমি শেয়ার করতেছি যাতে আপনার পরিবারেরও মানুষজন, যদি আপনার পরিবারের কেউ আমাকে দেখে একটু অনুপ্রেরিত হয়। সোশ্যাল মিডিয়ায় আমরা সারাদিন অ্যাক্টিভ থাকি, তাদের মধ্যে থেকে কেউ যদি একটু অনুপ্রেরিত হয় যে না এভাবেও তো কন্টেন্ট ক্রিয়েট করা যায়, হতে পারে আমার কন্টেন্ট অনেক রিচ কোয়ালিটির না, বাট আমি মেন্টালিটিটা ওইভাবে রিচ কোয়ালিটি রেখে কাজগুলো করার চেষ্টা করি। যাই হোক, এই ভ্লগটা পরানের করা, বাহির থেকে আমি নামাজ পড়তেছি, পিছন থেকে বসে করা। পরান তখন নামাজ শেষ করে উঠছে, আর আমি তখন হয়তো বা সালাতুত ইস্তেগফার আর তাহাজ্জুদের মধ্যে কোনোটা পড়তেছি। আমি আমার সর্বোচ্চ দিয়ে আমার ইবাদত করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। তো ফজরে আজান দিচ্ছিল, বাহিরে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। পরান আমি শেষ জিকির শেষ করে মোনাজাত করে আমি একটু বারান্দা দেখাচ্ছিলাম আপনাদের। তো এই ছিল শবে বরাতের ব্লগ। আমরা কিছু কিছু প্রতিবেশীদের যেটা দেওয়ার পাশাপাশি দিয়ে দিছি, আত্মীয় স্বজনেরটা নিয়ে আরেকটা ব্লগ হবে ইনশাল্লাহ। আপনার সাথে থেকেন, ভালো থেকেন, আর আপনাদের শবে বরাত কেমন কাটলো কমেন্টে জানাবেন। আর এখানে পরাণের কিছু মেহমান আছে যাদেরকে সে রাত বারোটা একটার পরে খাবার দেয়। যেহেতু এই দিন রাস্তায় অনেক মুসল্লি ছিল, তাই তাদের খাবার দিতে একটু লেট হয়ে গেছে, তাদেরকেও আমরা রুটি হালুয়া খেতে দিলাম। এবং একটা বাবু আর তার মা, তারা দুজন প্রতিদিন আসে রাত্রে খাবারটা নিতে, এবং তারা এই সময় খুব মন দিয়ে খাবারটা খাচ্ছিল। এই টুকটাক আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনার বাড়ির আশেপাশে কোনো জন্তু জানোয়ার প্রাণী থাকলে ওদেরকে একটু খাবার দেবেন, কারণ ওরা মূলতই অভুক্ত থাকে। গ্রামের প্রাণীগুলো যতটা রিল্যাক্সে খাবার পায় ততটা ওরা পায় না। দেখেন প্রতিটা মাই মা হয়, ওই মাটা খাবারটা মাঝ রাস্তা থেকে উঠাই নিয়ে কর্নায় নিয়ে গেল যাতে বাচ্চাটা ওইখানে রিল্যাক্সে খাইতে পারে, কোনো সমস্যা না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল ব্লগ। এই যে পরাণ দাঁড়ায় দেখতেছে তার মেহমানদের খানা দানা। আমাদের ব্লগ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সামনে রমজান, সবাই সবার মন মতো ইবাদত করবেন। আল্লাহ হাফেজ।